নমস্কার। আজকে সতেরো গোলাঘাটি বিধানসভার অন্তর্গত শ্রীনগর গ্রাম পঞ্চায়েতে আমরা ত্রিস্তর নির্বাচনকে সামনে রেখে আমরা ডোর টু ডোর প্রত্যেকের বাড়িতে আমরা যাচ্ছি। আমাদের আজকে কর্মসূচি আমরা পাঁচ নং বুথের আমরা এক নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড এবং তিন নম্বর ওয়ার্ডের যে পঞ্চায়েতের প্রতিনিধিরা আছেন এবং পঞ্চায়েত সমিতির সদস্য এবং জেলা পরিষদের সদস্য, ওনাদের নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা প্রত্যেকের কাছে আমরা আগামী ত্রিস্তর পঞ্চায়েতে যাতে প্রত্যেক প্রার্থীদেরকে আমরা পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি। তো আরেকটা বিশেষ কথা হলো, এই জায়গার মধ্যে আমরা শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের আমরা গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি ওয়ার্ডের প্রত্যেকটি প্রতিনিধি আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করা হয়েছে এবং পাশাপাশি পঞ্চায়েত সমিতির সদস্যও আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। এটা জারুল বাজার এবং শ্রীনগর গ্রাম পঞ্চায়েত, এই দুইটি পঞ্চায়েত নিয়ে আমরা পঞ্চায়েত সমিতি। তো আগামী আট তারিখ আমাদের একটি মাত্র ভোট, যেটা জেলা পরিষদের প্রার্থী উনি আজকে আমাদের মাঝে উপস্থিত নেই, ওনার পক্ষ থেকে আমরা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন ওনাকে যাতে আগামী দিন আট তারিখ যাতে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে যাতে মানুষের কাছে আমরা আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং সকল অংশের মানুষ এতে আমাদেরকে আশ্বস্ত করেছেন যাতে জেলা পরিষদের প্রার্থীকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আশীর্বাদ করবেন এবং আমাদের জেলা পরিষদের প্রার্থীকে আমরা জয়যুক্ত করব। তারা সকল অংশের মানুষ আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আশীর্বাদ করবেন বলে আমাদের জানিয়েছেন। নমস্কার সবাইকে। এবং আমাদের মাঝে এখনো উপস্থিত আছেন আমাদের এক নম্বর ওয়ার্ডের দুজন প্রার্থী এবং দুই নম্বর ওয়ার্ডের প্রার্থী এবং তিন নম্বর ওয়ার্ডের প্রার্থী। সকলকে শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং এলাকা মানুষের পক্ষ থেকে গরিক অভিনন্দন, নমস্কার, ধন্যবাদ।
বন্দে।